আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এই পত্রিকায় প্রকাশিত জনপ্রিয় নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে রয়েছে বাংলাদেশ নৌবাহিনী। তো এখানে দু হাজার ছাব্বিশ বি অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা, ওজন, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা, ওজন, এগুলো কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো একটু পরে আমি আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা যেখানে সকল নোটিশের বিস্তারিত রয়েছে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে সমস্ত ভিডিওটা দেখবেন। এরপরে রয়েছে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন, এখানে একশো পঁচাশি জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা পেয়ে যাচ্ছেন শেষের পৃষ্ঠায়। এরপরে রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। তো এখানেও শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে, নারী প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এগুলো উল্লেখ রয়েছে। বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে আছে বাংলাদেশ সেনাবাহিনী। তো এখানেও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা পেয়ে যাচ্ছেন দ্বিতীয় পৃষ্ঠায়। এরপরে রয়েছে জেলা প্রশাসক নেত্রকোনা, এখানে মোট ছিয়াশি জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা পেয়ে যাচ্ছেন দ্বিতীয় পৃষ্ঠায়। এরপরে আছে জেলা প্রশাসক নরসিংদী, এখানে উনপঞ্চাশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নামগুলো, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে ন্যাশনাল টিউবস লিমিটেড, এখানে ছত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা পেয়ে যাচ্ছেন তৃতীয় পৃষ্ঠায়। এরপরে রয়েছে ঢাকা ইলেকট্রনিক্স সাপ্লাই কোম্পানি, এখানে মোট চল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। এর বিস্তারিত পেয়ে যাচ্ছেন তৃতীয় পৃষ্ঠায়। এরপরে রয়েছে জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, এখানে উনত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা পেয়ে যাচ্ছেন তৃতীয় পৃষ্ঠায়। এরপরে রয়েছে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, এখানে চোদ্দ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক কুড়িগ্রাম, এখানে তেত্রিশ জন। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি, এখানে পনেরো জন। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, এখানে তিনজন। এলপি গ্যাস লিমিটেড, এখানে বিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় পৃষ্ঠায়। এখানে যেহেতু অনেকগুলো নোটিশের বিস্তারিত রয়েছে, যেমন জেলা প্রশাসক নরসিংদী, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, border guard Bangladesh, national tubes limited, L P G gas limited, জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, জেলা প্রশাসক নেত্রকোনা। এখন চলে যাচ্ছি তৃতীয় পৃষ্ঠায়। জেলা প্রশাসক রংপুর, জেলা প্রশাসক কক্সবাজার, বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি, জেলা প্রশাসক কুলি গ্রাম, এরপরে রয়েছে L P G gas limited, Dhaka electric supply company, জেলা প্রশাসক কুষ্টিয়া, জেলা প্রশাসক মুন্সিগঞ্জ, বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, জেলা প্রশাসক মানিকগঞ্জ, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর। তো এইগুলো রয়েছে। এখন চলে যাচ্ছি লাস্টের পেজে। তো এখানেও কিছু গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, যেমন জেলা প্রশাসক রংপুর এখানে আঠেরো জন, জেলা প্রশাসক কক্সবাজার এখানে বারো জন, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন, ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এখানে পাঁচজন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর এখানে পাঁচজন, জেলা প্রশাসক মানিকগঞ্জ এখানে চারজন পদ, তারপরে জেলা প্রশাসক কুষ্টিয়া এখানে তেইশ জন, জেলা পরিষদ বাগেরহাট, এলপিজি গ্যাস লিমিটেড নয় জন। তো মোটামুটি এই নোটিশগুলো রয়েছে এ সপ্তাহের জন্য। তো আপনারা যেটার বিস্তারিত জানতে চান সেটা দ্বিতীয় এবং দ্বিতীয় পৃষ্ঠা থেকে দেখে নিতে পারবেন। আর যদি আপনারা চান কোনো একটা নোটিশ নিয়ে বিস্তারিত, সেটা কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে পর্যন্ত, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।